রক্তের উপর দাঁড়িয়ে আমাদের ইন্টারিম গভর্নমেন্ট তৈরি হয়েছিল তিনটি জিনিস: সংস্কার, গণহত্যার বিচার এবং আমাদের জাতীয় নির্বাচন।
প্রধান অতিথি, আসসালামু আলাইকুম। আসলে দেশে আমাদের সংকট দিন দিন ঘনীভূত হচ্ছে, সংলাপে কোনো প্রকারের সমস্যার সমাধান হচ্ছে না।
কিন্তু আমরা দেখলাম যে বিগত প্রায় একটি বছর থেকে জুলাই সনদের নিয়ে যে নির্বাচনী ঐকমত্যের মধ্যে জুলাই সনদের কোনো আইনি ভিত্তি এখন পর্যন্ত তারা নিশ্চিত করতে পারে নাই।
নির্বাচন নেওয়া কিছু রাজনৈতিক দল তালবহানা করতেছে। আমাদের যে ৫ দফার দাবি, আমরা পিআর পদ্ধতি ছাড়া কোনো কর্মী নির্বাচনে অংশগ্রহণ করব না ইনশাআল্লাহ।
আমরা দেখেছি বিগত 6 মাস ধরে এই ঐকমত্য কমিশন নির্মূল আর সংস্কার, একটি সংস্কারও হয়নি। এ পর্যন্ত কোনো সংস্কার আমরা দেখতে পাইনি, গণহত্যার কোনো দৃশ্যমান আমরা বিচার আমরা পাইনি।
আপনারা সবাই সব সময় সজাগ থাকবেন, কারণ এই জুলাই এবং আগস্টের যে আমাদের অভ্যুত্থান, যে অর্জন, আসলে এটা পিআর পদ্ধতি যদি বাস্তবায়িত না হয়, ৫ দফা যদি বাস্তবায়ন না হয়, হত্যা যদি দৃশ্যমান বিচার না হয়, তাহলে আসলে আমাদের এই যে হাজার হাজার ছাত্র জনতা যারা রক্ত দিয়েছেন, আসলে সব কিছুই ব্যর্থ হয়ে যাবে।
সে কারণে ইসলামী আন্দোলন বাংলাদেশ তারা 5 দফা দাবিতে আজকে রাজপথ থেকে দাবি আদায়ের মানুষের তারা গোটা বাংলাদেশে 5 দফা দাবি তুলে করছেন। 5 দফা দাবির মধ্যে জুলাই সনদের ভিত্তিতে আগামী জাতীয় নির্বাচন দিতে হবে। জাতীয় নির্বাচন যদি আগামী মাসে অনুষ্ঠিত হয় কোনো আপত্তি নাই, কিন্তু তার আগে জুলাই সনদের আইনি ভিত্তি হতে হবে। পাশাপাশি আমাদের পিআর পদ্ধতির নির্বাচনের জন্য আমরা রাজপথে কাজ করছি।
সেজন্য আমরা পিআর পদ্ধতিতে নির্বাচন চাই। পিআর দিলে সমস্যাটা কি?
পাশাপাশি আমরা গণহত্যার দৃশ্যমান বিচার চাই এবং আমরা সংস্কার দেখতে চাই।
যারা সংখ্যাগরিষ্ঠ অর্জন করবেন তারা তো সংসদে যাবেন, সমস্যা তো নাই।
এই কয়েকটি দাবি যে ঐকমত্য কমিশনের মাধ্যমে দীর্ঘদিন আমরা এই সরকারকে, এই ইন্টারিম গভর্নমেন্টকে সহযোগিতা করেছি, সবচাইতে বেশি সহযোগিতা করেছি, কিন্তু তারপরেও ঐকমত্য কমিশনের দাবি আদায় হয়নি।
আর যারা কম আসন পাবেন তারা প্রতিনিধিত্ব করবেন সংসদে গিয়ে, এখানে তো কোনো সমস্যা নাই। তো আমার সর্বোপরি যেটা কথা, আমরা মাঠে ময়দানে প্রতিটা পরিবারের কাছে পিআর পদ্ধতি এবং আমাদের হাত পাকা মার্কার দাওয়াত মিডিয়া পরে যারা উপস্থিত হয়, তাহলে ইনশাল্লাহ আমরা নির্বাচনে অংশগ্রহণ করব।
যে কারণে ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং আমাদের সমমনা দলগুলোকে নিয়ে আমরা রাজপথে এই ইন্টারিম গভর্নমেন্ট এবং বড় দলের মাধ্যমে এই বিপ্লবকে বন্ধ রাখছে।
আসসালামু আলাইকুম।
এটা আজকে দৃশ্যমান হচ্ছে, এই বিপ্লবকে তারা বন্ধক রাখতে চাচ্ছে।
জনগণের পালস বুঝে আমরা এই দাবিতে ঐক্যবদ্ধ হচ্ছি। আমরা বারবার বলেছি পিআরের যে বিষয়টা আসছে, এটা পৃথিবীর 91টা দেশে এই পিআর পদ্ধতি বর্তমান চলমান আছে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর,
বছরে সেই পদ্ধতিতে আমাদের নির্বাচন হচ্ছে, এই পদ্ধতিতে আসলে স্বৈরাচারের জন্ম হচ্ছে।
মিছিলকারীদের আগমন।
এই কারণে আমরা বলছি পিআর পদ্ধতিতে যদি নির্বাচন হয় তাহলে আমাদের এই জনগণ মুক্তি পাবে এবং বাংলাদেশে একটা ব্যালেন্স এবং ভারসাম্য সরকার প্রতিষ্ঠিত হবে। সেই জন্য আমরা জুলাই সনদ সহ আমরা পিআর পদ্ধতিকে চাচ্ছি এবং এই পিআর পদ্ধতি, জুলাই সনদের আইনের ভিত্তি, এই মৌলিক বিষয়গুলো, সংস্কার, বিচার, এই মৌলিক বিষয়গুলোকে নিয়ে আমাদের আন্দোলন সংগ্রাম চলছে। এখন আমরা জনমত গঠনের জন্য চেষ্টা করতেছি যাতে করে সরকারকে আমরা কথা বুঝাতে পারি বাংলাদেশের অধিকাংশ মানুষ এই যে আমরা মৌলিক যে 5 দাবি নিয়ে আসছি, এই দাবির উপরে একমত। এই কারণে আমাদের রাজপথে আমরা টেবিল টকে আলোচনা করেছি, সেখানে যেহেতু তারা আমাদের আলোচনাকে খুব বেশি সুযোগ দেয় নাই, গুরুত্ব দেয় নাই, এই কারণে আমরা জনগণ যেহেতু বাংলাদেশ বর্তমান যেহেতু সংবিধান, বর্তমান সাংবিধানিক বিষয়গুলো এখন অনেকটা স্থিতিশীল অবস্থায় আছে, যেহেতু সংবিধান সংস্কার চলছে এবং আমরা জনমতকে সাথে নিয়েই আমরা বলতে চাই যে জনমত এভাবেই গঠন হচ্ছে যে বাংলাদেশের বিচার, সংস্কার, বিচার এবং পিআর এবং আমাদের আইনি ভিত্তি না হওয়া পর্যন্ত যদি একটা জেনতেনভাবে নির্বাচন হয় তাহলে এই নির্বাচনেও জনগণের প্রতিফলন ঘটবে না।
পিছনে আসেন আপনারা ভাইজান, ওইদিকে জুতা খুলে আসেন, জুতাগুলো একটু রেখে আসেন। জুতা কেউ জুতা পরে শহীদ মিনারে উঠবেন না।